আসসালামু আলাইকুম, Jahid Hasan Rabbi নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। চলে গেছিলাম শ্রীপুর থেকে গাজীপুর চৌরাস্তায় বন্ধুদের সাথে দেখা করতে। অনেক দিন ধরেই বন্ধুরা বলছিল তুমি আসো না, তোমার সাথে দেখা করি চলো। এরপরে আমিও চিন্তা ভাবনা করলাম, হ্যাঁ অনেক দিন ধরে বন্ধুদের সাথে দেখা হয় না, চললাম গাজীপুরে। তো গাজীপুরে যাওয়ার পরে বন্ধুদের সাথে অনেক আড্ডা মাড্ডা মারলাম, মজা করলাম। এরপরে বন্ধুদের প্ল্যানিং ছিল তারা ঘুরতে যাবে কোনো এক জায়গায়, আমি জানতাম না তারা কোথায় যাবে ঘুরতে। তো অর্ধেক রাস্তায় যাওয়ার পরে তারা বলতেছে আমরা এখন কড্ডা যাচ্ছি, কড্ডা থেকে আমরা ট্রলার ভাড়া করে যাব কারখানা বাজার মির্জাপুরের দিকে। তো আমরা এসে পড়লাম কড্ডা ঘাটে। কড্ডা ঘাটে আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে ট্রলার রয়েছে এবং বন্ধুরা ছবি তোলাতে ব্যস্ত, আমিও ভিডিও নিয়ে ব্যস্ত। চললাম তুরাগ নদীর দিয়ে কারখানা বাজারে। তো তুরাগ নদীর পানি এখন কালো হয়ে গেছে। আপনারা সকলেই জানেন গাজীপুরে যারা থাকেন এবং গাজীপুরে মিল ফ্যাক্টরি বেশি, ডাইংয়ের কেমিক্যাল যুক্ত পানির কারণে গাজীপুরের যে নদীগুলো আছে তুরাগ নদী এবং শীতলক্ষ্যা নদীগুলো, এগুলা কিন্তু সব কিন্তু ওই কালো হয়ে যায়। কালো হওয়ার কারণটা হলো ডাইংয়ের যে কেমিক্যাল যুক্ত যে পানিগুলো আছে, কেমিক্যালের যে পানিগুলো, সেগুলো এখানে পড়ার কারণে সবগুলো নদীর পানি নষ্ট হয়ে যাচ্ছে এবং নদীগুলো সব মরে যাচ্ছে বিভিন্ন এই দখলদারদের কারণে। তো আপনারা দেখতে পাচ্ছেন নদীর পানিগুলো কিরকম কালো হয়ে গেছে। এখানে কিন্তু মাছ বেঁচে থাকে না, মারা যায় কেমিক্যালের জন্য। তো বন্ধুরা ট্রলারের ভিতরে মজা করতেছিল, আমি একটু ভিডিও করতেছিলাম, কেন আমি ভিডিও বানাই এই জন্য আমি শুধু ভিডিও নিয়েই ব্যস্ত থাকি। তো বিশাল বড় একটা ট্রলার দেখতে পাচ্ছি, এটা আসলে বালু নিয়ে কাজ করে, মানে বালু উঠাই এবং সেটা দিয়ে ট্রলারের মাধ্যমে বালু অন্য জায়গায় নিয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এটাই আমি আপনাদের কাছে বলবো, আপনারা গাজীপুরের যারা বাসিন্দারা আছেন, গাজীপুরের স্থানীয় মানুষগুলো আছেন, আপনারা অবশ্যই এই নদী যেগুলো আছে এই গাজীপুরে, সেই নদী নিয়ে কাজ করবেন এবং আওয়াজ উঠাবেন যেন বাংলাদেশে সম্পূর্ণ যত নদীগুলো আছে নদীগুলো যেন সুরক্ষিত থাকে বিভিন্ন ডাইংয়ের পানির থেকে। কেন ডাইংয়ের কেমিক্যাল যুক্ত পানি পড়ার কারণে নদীগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা সকলেই জানেন ঢাকায় বুড়িগঙ্গা নদীর অবস্থাটা কি। তো আমাদের তুরাগ নদী, শীতলক্ষ্যা নদী, অনেক নদী কিন্তু এরকমভাবে ফ্যাক্টরির পানি পড়ার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। বন্ধুরা অনেক ব্যস্ত, ফোনে ব্যস্ত, এক বন্ধু ছবি তোলাতে ব্যস্ত। তো অনেক মজা হয়েছে বন্ধুদের সাথে, অনেক দিন পরে একসাথে হলাম এবং তাদের সাথে লং টাইম আমার কোনো যোগাযোগ ছিল না। তো আমরা আস্তে আস্তে একটু সন্ধ্যার দিক দিয়ে, মানে বিকাল হয়ে গেছিল, তো আমরা একটু সামনে হাঁটা দিচ্ছি বন্ধুদেরকে নিয়ে। তো অনেক মানুষ হয়েছিল এখানে ঘোরার জন্য, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে কারখানা বাজার। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।